এটা আমার কাছে মনে হয়েছে অনেকটা কিটো ডায়েটের মতো। এক কিটো ডায়েট থেকে সবাই সেই ডায়েট করতে করতে কারো কিডনি ফেইলিওর, কারো হার্ট ফেইলিওর হয়ে সব মৃত্যু হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে সব ক্ষেত্রে যদি সমান অধিকার দিয়েই দেই তাহলে কিটো ডায়েট ছাড়া আর কিছু আমি বলতে পারছি না। আমি আপনাদের মাধ্যমে আমাদের যারা এই আমাদের মধ্যে অনেকেই আছেন আজকাল ফেসবুকে দেখি এই নারী কমিশনের সবগুলো কথা নিয়ে সমানাধিকার নিয়ে অনেক পজিটিভ চিহ্ন দিচ্ছে যে না এটাই দরকার, এটাই দরকার, আবার অনেকে প্রতিবাদ করছেন। যারা বলছেন যে না সমানাধিকারই দরকার এবং যারা এই সমানাধিকার চেয়েছেন তাদের উদ্দেশ্যে আমি একটা স্বনামধন্য সিনেমার নাম উচ্চারণ করতে চাচ্ছি তাদের উপদেশ বাণী হিসাবে, এবার তোরা মানুষ হ। একটা কমিশনে একটা ধারা এসছে, রাষ্ট্র হবে ইহজাগতিক। মানেটা কি? দুনিয়াটা মস্ত বড়, খাওয়া দাওয়া ফুর্তি করো, কিন্তু আল্লাহ তাআলা যে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, তুমি আমাকে দুনিয়ার কল্যাণ সর্বকল্যাণ দাও, আখিরাতের সকল কল্যাণ দাও এবং আগুনের আযাব থেকে রক্ষা করো। আমরা জেনে বুঝে না বুঝেও আমরা প্রত্যেকেই নামাজ পড়তে গেলে বা যখনই হোক আমরা এই দোয়াটা সবাই পাঠ করি। তাহলে কি আমরা এখন সেই বলবো যে রাষ্ট্রটা ইহজাগতিক হবে? যদি এটাই যদি দোয়াটা চাই আমরা, তাহলে রাষ্ট্র কি করে ইহজাগতিক হয়? রাষ্ট্রে আমার এমন কর্মকাণ্ড থাকবে, এমন কাজ থাকবে যার মধ্য দিয়ে কিনা আমি দুনিয়ায় সাফল্য লাভ করবো, আখিরাতও আমার জন্য উজ্জ্বল হবে এবং আগুনের আযাব থেকে আমরা রক্ষা পাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে রক্ষা করুন। রবীন্দ্রনাথের একটা গানের কথা মনে হয়ে গেল, যেটা সুখের লাগি চাহে প্রেম, প্রেম মেলে না, শুধু সুখ চলে যায়, এমনি মায়ার ছলনায় এরা ভুলে যায়, কারে ছাড়ি কারে যায়। আমার কাছে ঠিক মনে হচ্ছে যে আসলে কাকে কোনটা ধরবে কোনটা রাখবে কিছুই বুঝতেও চাচ্ছে না। এই জন্য ঢালাও ভাবে এক গাদা লিখে দিয়েছেন, সব ক্ষেত্রে সমান অধিকার চাই, শালীনতা, আহ বেশ নৈতিকতা, এই শব্দগুলোর বর্জন চাই, যেগুলো থাকলে কিনা এই অশালীন কর্মকাণ্ডগুলো করা সম্ভব হবে না। আজকাল বেশ কিছু চর্মরোগ দেখা যাচ্ছে। আমি অ্যালার্জিক ফুডের কথা বলছি, কিছু খাবার খেলে দেখবেন মুহূর্তের মধ্যে চর্মরোগ সৃষ্টি হয়ে যায়। তো নারী কমিশনের এই সুপারিশগুলোকে আমার কাছে মনে হচ্ছে ওই স্ক্যাবো বা একজিমার মতো করে অপরাধকে খুব দ্রুত বৃদ্ধি করে দেওয়ার একটা পায়তারা। যৌনকর্মীকে স্বীকৃতি রাখছেন, কিন্তু এই নারী কর্মীরাই যখন ছেলেদের নিজের সন্তানের বিয়ের জন্য মেয়ে খুঁজবেন, আগে দেখবেন যে সে যৌনকর্মী ছিল কিনা, সেখানেই বাদ হয়ে যাবে। স্বীকৃতিটা কোথায় তাহলে? পিতৃ পরিচয় সন্তান, আবার বলা হচ্ছে যে আহ পিতৃ পরিচয়ের সন্তানকে মাতৃ পরিচয়ের বৈধতা প্রদান করার জন্য, কিন্তু কোরআনে তো স্পষ্টভাবে সূরা তেত্রিশ আহজাবে তিন নম্বর আয়াতে বলে দেওয়া আছে, তোমরা তোমাদের সন্তানদেরকে পিতৃ পরিচয়ে ডাকো।
আমি কি করে একজন মানুষ হিসেবে, একজন মুসলিম হিসেবে আমি এই আয়াতের অবমাননা করব, অমান্য করব? এত বড় ধৃষ্টতা কতজন মুসলমানের মধ্যে আছে? আমি সেটাই আসলে সুপারিশ সুপারিশে যারা করেছেন তাদের কাছে জানতে চাই, তারা এই গণনাটাও করে দেখুক যে আসলে অবৈধ সন্তানকে কতজন মানুষ স্বীকৃতি দিতে চান। আমি যদি অবৈধ সন্তানকে স্বীকৃতি দেই তাহলে কি যৌনকর্মটাই আমার স্বীকৃতি দেওয়া হয়ে যাবে। যৌনকর্ম স্বীকৃতি দেওয়া হলে আমার সন্তানকে আমি যৌনপল্লীর দিকে ঠেলে দিলাম, এটাও স্বীকৃত হয়ে গেল। তাহলে আর থাকলো কি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া, ওখানেতেই শেষ। ব্যভিচার সর্বোচ্চ মৃত্যু ছিল যে মৃত্যুদণ্ড, এটা রহিত করার কথা বলা হচ্ছে, সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া যাবে না। কিন্তু কোরআনে বলা আছে যে প্রস্তরাঘাতে যারা ব্যভিচার করবে, ব্যভিচারকারীকে প্রস্তরাঘাতে মৃত্যুদণ্ড প্রদান করতে, যতক্ষণ না মারা যাবে ততক্ষণ তাকে প্রস্তরাঘাতে মৃত্যুদণ্ড কার্যকর করতে বলা হয়েছে। তাহলে আমরা কি কোরআন অবমাননা করার মতন কতজন ধৃষ্টতা রাখি? এই জরিপটাও কি আমাদের দরকার না? অনেকেই জিজ্ঞেস করছেন, তথাকথিত মুসলমানরা বলছেন যে ইসলামের এই কথা বলে বলে নারীদেরকে নির্যাতন।